বন্ধুরা, এই যে হচ্ছে সেই গোপালগঞ্জের ভাইরাল খিচুড়ি, যার জন্য ঢাকা থেকে আমরা আসছি এই খিচুড়ি খাওয়ার জন্য। দেখেন প্যাকেজ তৈরি হচ্ছে, এই যে পার্সেল রেডি হয়ে আছে, কেউ যদি চায় এসে পার্সেল নিতে পারবে। এই যে মুরগি মাংস পার্সেল যাচ্ছে, লেবু সালাদ। চলেন বন্ধুরা, আমরা এখন একটু খেয়ে দেখি। বন্ধুরা, এই যে আমাদের খিচুড়ি চলে আসছে। এই যে দেখেন কি পরিমাণ ভিড়, লোকজন, প্রচুর পরিমাণে লোকজন আছে, খাওয়া দাওয়া করতেছে, আর আমাদের পার্সেল চলে আসছে। তো বন্ধুরা, আমরা আসলে এই যে ঢাকা থেকে এসেছিলাম গোপালগঞ্জের সেই ভাইরাল খিচুড়ি খাওয়ার জন্য। খিচুড়ি আসলে কোনো নাম নাই, তবে ভাইরাল খিচুড়ি, এই যে খিচুড়ি এবং এর সাথে আছে যে চিকেন পিস, যার মূল্য হচ্ছে ৬০ টাকা। আসলে খিচুড়ি আমরা এখন একটু খেয়ে দেখি। এই যে চিকেন পিস, চিকেনের মাংস, চিকেন যেটা আছে, সাথে আছে এক পিস লেবু এবং কাঁচামরিচ। আমরা একটু খিচুড়ির স্বাদটা বেশ ভালো, বেশ ভালো, মাখা মাখা খিচুড়ি। আর ৬০ টাকার মধ্যে আসলে কোয়ালিটি বেশ ভালো মনে হচ্ছে। বন্ধুরা, এই যে আমরা খাচ্ছি মরিচ, লেবু আছে। আমি যেরকম এক্সপেক্ট করছিলাম তার থেকে আসলে খিচুড়ির মানটা ভালো। মানে ৬০ টাকা হিসেবে আমি যেটা ভাবছিলাম গোপালগঞ্জের অন্য অন্য খাবারের তুলনায়, তবে এই খিচুড়িটার মান বেশ ভালো। বন্ধুরা, চলুন খাওয়া দাওয়া শেষ করে আপনাদেরকে রিভিউ দিব আবার। বন্ধুরা, এই যে আমাদের খাওয়া শেষ হয়ে গেল, এখন আবার হাতটা ধুয়ে আসি। বন্ধুরা, আমরা আসলে ঢাকা থেকে এই ভাইরাল খিচুড়ির ভিডিও দেখে এখানে এসেছিলাম খাওয়ার জন্য। তো আমাদের যে এক্সপেকটেশন ছিল, খিচুড়ির মানটা আসলে এক্সপেকটেশন থেকেও বেশ ভালো, বেশ ভালো। ৬০ টাকায় তারা এরকম এক প্লেট খিচুড়ি দিচ্ছে, এটা আনএক্সপেক্টেড। এবং খিচুড়ির মান এবং মাংসের যে সাইজ, আমি বলবো এটা খিচুড়ির টেস্টের দিক থেকে 10-এ 9, মাংসটাও 10-এ 9, আর ওভারঅল টেস্টটা খুবই ভালো ছিল।
তো আপনারা যারা গোপালগঞ্জ আসবেন অবশ্যই আসলে এই খিচুড়িটা টেস্ট করে যাবেন, কারণ দামের তুলনায় খিচুড়ির কোয়ালিটি এবং খিচুড়ির মান অনেক ভালো এবং পরিমাণও বেশ বেশি। তো যাক বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।